যে সমস্ত বাজার আর মাজারগুলোর ভিতরে নর্তকীর কমর ঝুলানো হয়, যে সমস্ত মাজারগুলোর ভিতরে এরকম ভাবে গান বাজনা হয়, যে সমস্ত মাজারগুলোর ভিতরে গাঞ্জার আড্ডা বসানো হয়, যে সমস্ত মাজারগুলোর ভিতরে জেনা ব্যভিচার হয়, যে সমস্ত মাজারগুলোর ভিতরে মদ আর হিরোইনের আসর বসানো হয়, যে সমস্ত মাজারগুলোর ভিতরে জুয়ার আড্ডা বসানো হয়, এমন মাজার বাংলার জমিনে থাকার কোনো প্রয়োজন নাই। আগুন দিয়ে জ্বালিয়ে দাও, আগুন দিয়ে জ্বালিয়ে দাও। কোন মাইজভান্ডারি আটরশি এরকম বন্ড কোন মাজার আমার বাংলার জমিনে আমরা দেখতে চাই না। যেখানে শিরিক আর কুফুরের জলকানো জলকানো ভাব দেখানো হয়, এমন মাজার আমার বাংলার জমিনে থাকতে পারে না, থাকতে দেওয়া হবে না। আর কথা বলে না কেন? জোরে বলেন ঠিক কিনা? তো যেটা বলতেছিলাম সেটা হলো যে আমি মুসলমান, আমি আল্লাহর একত্ববাদ গ্রহণ করেছি, নবীর নবুয়তকে গ্রহণ করেছি। কেউ যদি আল্লাহ মানে নবী না মানে মুসলমান থাকে? আরে কথা কন, আরো জোরে কন। আমার আল্লাহ এক, তারপরে কোনো শরিক নাই। আল্লাহ ব্যতীত কারো সামনে যেমন কপাল নত করা যায় না, ঠিক তেমনি ভাবে আমার নবী ব্যতীত আর অন্য কোন নবীকে নবী মানা যায় না। আমার নবীর মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, আমার নবীর আগমনের মাধ্যমে রিসালাতের দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহ পাক আমার আপনার নবীকে বানাইছেন সবার আগে, কিন্তু পাঠাইছেন সবার পরে। পৃথিবীতে আমার আপনার নবীকে এত সৌন্দর্য দান করেছেন, পৃথিবীর কোন নবীকে দান করে নাই। এত মর্যাদার আসন দান করেছেন, পৃথিবীর আর কোন পয়গম্বরকে এত মর্যাদার আসন দান করে নাই। তার মানে আমার নবী হলো হাবিবুল্লাহ। আল্লাহ পাক আমার নবীকে সব শেষে পাঠিয়ে নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছেন। সুতরাং পরিষ্কার ভাষায় বলতে চাই, পৃথিবীর জমিনে সূর্য উদিত যতদিন হবে নবীর খতমে নবুয়ত ততদিন থাকবে। পৃথিবীর জমিনে আসমান আর জমিন যতদিন টিকে থাকবে নবীর খতমে নবুয়ত ততদিন থাকবে। কোন ভণ্ড নবী আমার নবীর খতমে নবুয়তকে মাইনাস করে নিজেকে নবী দাবি করে মুসলমানদের ঈমান যদি নষ্ট করার পায়তারা করে, আল্লাহর কসম করে বলি, বদর কায়েম হবে, উহুদ কায়েম হবে, যুদ্ধের ময়দান কায়েম হবে।
কোরআন শরীফের ভিতরে বলেছেন, ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন, তুমি বলো যে তুমি সাধারণ মুসলমানদের ভিতরে একজন, তুমি এটা বলো। তা আমি গর্বিত, আমি মুসলমান। আমি মুসলমান কিভাবে হলাম? দুই কারণে আমি মুসলমান হয়েছি। এক, আল্লাহর একত্ববাদ গ্রহণ করেছি। দুই নাম্বার, নবীর রিসালাত গ্রহণ করেছি। এ কারণে আমার নাম মুসলমান। কথা বলেন ঠিক কিনা? আমার দেহের ভিতরে প্রাণ যতদিন আছে ততদিন পর্যন্ত আল্লাহর একত্ববাদ আমার দেহের ভিতরে আছে।
মুসলমান কোন সময় তার কপাল কোনো মাখলুককে দিতে পারে না আল্লাহ ব্যতীত। কেননা একটা একটু গভীরভাবে বুঝেন, কোন স্বামী যদি কোনো মহিলা অন্য মহিলার দিকে তাকায় নিজের বিবিকে ছাড়া, বিবি রাগ করে কি করে না? অথবা কিনা বিবি যদি অন্য কোনো পুরুষের দিকে তাকায় স্বামী কি কয়? রাগ করে? আরে দুনিয়ার মানুষ স্বামী স্ত্রীর ভিতরে যদি এমন ঘটনা ঘটে তাহলে দুইজনের ভিতরে ঝগড়া হয়ে যায়। যে আল্লাহ পাক একটা মানুষকে তার গোলামির জন্য বানিয়েছেন, সেই মানুষ যদি আল্লাহ ব্যতীত কারো সামনে মাথা নত করে তাহলে আল্লাহর গয়রতে এরকম আক্রমণ চালায়। আল্লাহ পাক প্রচন্ড পরিমাণে রাগ করে, কেমন জানি আল্লাহ বলে যে গোলাম কোথায় মাথা টেকালি, আমি কি তোর রব হওয়ার জন্য উপযুক্ত না? তোকে আমি সৃষ্টি করলাম, তোকে বানাইলাম, এরপরেও আমি আল্লাহ ব্যতীত কোন কারণে তুই অন্য জায়গায় মাথা টেকাইলি?
কথা কন ঠিক কিনা? এ কারণে মুসলমানের কপাল একমাত্র আল্লাহর কদমে, আল্লাহর কদম ব্যতীত কোনো জায়গায় ঝুঁকতে পারে না। আরো জোরে কন ঠিক কিনা? জোরে কন।
এ কারণে বাংলাদেশে যত মাজার আছে, যত বাজার আছে, যে সমস্ত বাজার আর মাজারগুলোর ভিতরে নর্তকীর কমর ঝুলানো হয়, যে সমস্ত মাজারগুলোর ভিতরে এরকম ভাবে গান বাজনা হয়, যে সমস্ত মাজারগুলোর ভিতরে গাঞ্জার আড্ডা বসানো হয়, যে সমস্ত মাজারগুলোর ভিতরে জেনা ব্যভিচার হয়, যে সমস্ত মাজারগুলোর ভিতরে মদ আর হিরোইনের আসর বসানো হয়, যে সমস্ত মাজারগুলোর ভিতরে জোয়ার আড্ডা বসানো হয়, এমন মাজার বাংলার জমিনে থাকার কোনো প্রয়োজন নাই। আগুন দিয়ে জ্বালিয়ে দাও, আগুন দিয়ে জ্বালিয়ে দাও।
কোন মাইজ ভান্ডারি আটরশি এরকম বন্ড কোন মাজার আমার বাংলার জমিনে আমরা দেখতে চাই না। যেখানে শিরিক আর কুফুরের জলকানো জলকানো ভাব দেখানো হয়, এমন মাজার আমার বাংলার জমিনে থাকতে পারে না, থাকতে দেওয়া হবে না। আর কথা বলে না কেন? জোরে বলেন ঠিক কিনা?
তো যেটা বলতেছিলাম সেটা হলো যে আমি মুসলমান, আমি আল্লাহর একত্ববাদ গ্রহণ করেছি, নবীর নবুয়তকে গ্রহণ করেছি। কেউ যদি আল্লাহ মানে নবী না মানে মুসলমান থাকে?
আরে কথা কন, আরো জোরে কন।
আমার আল্লাহ এক, তারপরে কোনো শরিক নাই। আল্লাহ ব্যতীত কারো সামনে যেমন কপাল নত করা যায় না,
ঠিক তেমনি ভাবে আমার নবী ব্যতীত আর অন্য কোন নবীকে নবী মানা যায় না। আমার নবীর মাধ্যমে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেছে, আমার নবীর আগমনের মাধ্যমে রিসালাতের দরজা বন্ধ হয়ে গেছে। আল্লাহ পাক আমার আপনার নবীকে বানাইছেন সবার আগে, কিন্তু পাঠাইছেন সবার পরে।
পৃথিবীতে আমার আপনার নবীকে এত সৌন্দর্য দান করেছেন,
পৃথিবীর কোন নবীকে দান করে নাই। এত মর্যাদার আসন দান করেছেন, পৃথিবীর আর কোন পয়গম্বরকে এত মর্যাদার আসন দান করে নাই। তার মানে আমার নবী হলো হাবিবুল্লাহ। আল্লাহ পাক আমার নবীকে সব শেষে পাঠিয়ে নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছেন। সুতরাং পরিষ্কার ভাষায় বলতে চাই, পৃথিবীর জমিনে সূর্য উদিত যতদিন হবে নবীর খতমে নবুয়ত ততদিন থাকবে। পৃথিবীর জমিনে আসমান আর জমিন যতদিন টিকে থাকবে নবীর খতমে নবুয়ত ততদিন থাকবে। কোন ভণ্ড নবী আমার নবীর খতমে নবুয়তকে মাইনাস করে নিজেকে নবী দাবি করে মুসলমানদের ঈমান যদি নষ্ট করার পায়তারা করে, আল্লাহর কসম করে বলি, বদর কায়েম হবে, উহুদ কায়েম হবে, যুদ্ধের ময়দান কায়েম হবে।
সুতরাং পরিষ্কার বক্তব্য, আমাকে থাপ্পড় দিবা মেনে নিব, আমার বাবাকে গালি দিবা মেনে নিব, আমার মাকে নিয়ে প্রশ্ন তুললেও আমি মেনে নিব। আল্লাহর কসম করে বলি, শরীরে এক ফুটা রক্ত থাকতে আমার নবীর খতমে নবুয়তকে যারা মাইনাস করবে এটা কখনোই মেনে নিতে পারি না। প্রয়োজনে 2013 সালের মতো আরেকটা শাপলার জামায়াত হবে। বাংলার এই 56,000 বর্গ মাইলে রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হবে, কাফের ঘোষণা করতে হবে।
একমত? আরো জোরে বলেন, একমত? এটা শুধুমাত্র আমার স্লোগান নয়, সমস্ত মুসলমানের স্লোগান। আমার নবীর খতমে নবুয়ত যে মানবে না সে বিনা হিসাবে কাফের, কোনো দলিল লাগবে না, বিনা দলিলে কাফের। কথা কন ঠিক কিনা?
শাইখুল ইসলাম আল্লামা হুসাইন আহমদ মাদানী কাদিয়ানীদের ব্যাপারে কথা বলে গিয়েছেন, আল্লামা শাহ আহমদ শফি কাদিয়ানীদের ব্যাপারে কথা বলে গিয়েছেন, আল্লামা জুনায়েদ বাবুনগরী কাদিয়ানীদের ব্যাপারে বক্তব্য দিয়ে গিয়েছেন, আল্লামা নূর হোসেন কাসিমি কাদিয়ানীদের ব্যাপারে বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তুলে গিয়েছেন। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এমপি মন্ত্রীদের কাছে কাদিয়ানীদের ব্যাপারে বহুতবার কাগজ পাঠিয়েছেন, তারা আলেমদের কথাকে প্রত্যাখ্যান করেছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, আমার দেশ স্বাধীন হয়েছে, এই স্বাধীন দেশের ভিতরে যারা আমার নবীর খতমে নবুয়তকে মানে না, যারা আমার নবীকে শেষ নবী মানে না, তারা কাফের, এতে কোনো সন্দেহ নাই। তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে, কাফের ঘোষণা করতে হবে, কাফের ঘোষণা করতে হবে।
আরো জোরে বলেন, ঠিক কিনা? জোরে বলেন। তাহলে কাদিয়ানিরা কি? সংসদের মতো পবিত্র জায়গায় দাঁড়িয়ে আওয়ামী সন্ত্রাসী চাঁদাবাজ জালেমগুলো কাদিয়ানিদের পক্ষে সাফাই গিয়েছে। কয় কি বলছি না তো? আওয়ামী লীগের এমন কিছু পাচাটা গোলাম ছিল, টাকার জোরে মন্ত্রিত্বের পদ নিয়েছে, তারা সংসদের মতো জায়গায় দাঁড়িয়ে কাদিয়ানিদের ব্যাপারে সাফাই গিয়েছে। আল্লাহর কসম করে বলি, টাকাওয়ালা বুঝি না, ক্ষমতাওয়ালা বুঝি না, বংশওয়ালা বুঝি না, কাদিয়ানিদের বিরুদ্ধে যে নীরবতা অবলম্বন করবে সেও কাফের। কাদিয়ানিদের ব্যাপারে যে মুখ বন্ধ রাখবে সেও কাফের। কাদিয়ানিদের সাফাই যারা গাবে সেও কাফের। কাদিয়ানিদের পক্ষ যারা অবলম্বন করবে তারা কাফের। কাদিয়ানিদেরকে নিয়ে যারা এরকম ভাবে সামান্য পরিমাণে সমঝোতা করতে চাইবে তারাও বিনা হিসাবে কাফের।
আরে কথা কয় না, কথা কয় না, বুঝি না আমি কি কবরস্থানে waz করতেছি না? আমি আপনাদের জোর দেখে মনে হয় না আপনার মুসলমান।
এ কারণে স্লোগানে স্লোগানে মুখরিত করতে হবে, আকাশ বাতাস কাঁপিয়ে তুলতে হবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, স্লোগান একটাই হবে, কাফের কাফের, কাদিয়ানিরা কাফের, কাফের কাফের, কাদিয়ানিরা কাফের, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কথা বলেন ঠিক কিনা?
কাদিয়ানিরা কি? আরো জোরে বলেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা মসজিদ তৈরি করতেছে। কাদিয়ানিরা যেটা তৈরি করে এটা মসজিদ না উপাসনালয়? আরে কথা কয় না কেন? আরে মসজিদ তো সেজদার জায়গা, মসজিদ শব্দের অর্থই তো সেজদার স্থান, যেখানে গিয়ে আল্লাহর কদমে সেজদা দিতে হয়। কথা কন ঠিক কিনা? সুতরাং পরিষ্কার কথা, কাদিয়ানিরা মসজিদ বানাবে ঠিক আছে, তারা কাফেরের মতো থাকুক। হিন্দুরা কাফের না? এরা আছে না? এদের সাথে আমার কোনো দ্বন্দ্ব আছে? খ্রিস্টানদের সাথে কোনো দ্বন্দ্ব আছে? নাই। তবে কাদিয়ানিদের সাথে আমাদের দ্বন্দ্ব কেন? তারা আল্লাহ মানে কিন্তু নবী মানে না। টেগরা, টেগরা চিনেন? হ্যাঁ, তাকাইছে আমনের দিকে না, ওদিকে না, অন্যদিকে তাকাইতেছে। আমার সাথে একজনের দেখা হয়েছে, তো আমার দিকে ভাবে তাকাই রয়েছে। কি ভাই, আমি দেখি যে না আমার দিকে না, অন্যদিকে তাকাই আছে।
কাদিয়ানিরা যাকে নবী বানায় সে টেগরা ছিল, এক চোখ টেগরা ছিল, লম্পট চরিত্রহীন ব্যক্তি ছিল। আমার নবীর চরিত্র তো পৃথিবীর জমিনে অনন্য, যার চরিত্রের ব্যাপারে আল্লাহ কুরআন শরীফের ভিতরে আয়াত নাযিল করে বলেছেন, আমার নবীর চরিত্রের মতো উত্তম চরিত্র আর কারো হইতে পারে না। আমার এত সুন্দর নবীর খতমে নবুয়তকে মাইনাস করে ট্যাগরাকে নবী বানিয়ে আমাদের ঈমান নষ্ট করবা, আল্লাহর কসম করে বলি, হতে দেওয়া হবে না, হতে দেওয়া হবে না।
এ কারণে স্লোগান একটাই, কাদিয়ানীরা কি? আরো জোরে বলতে হবে, বলেন কাদিয়ানীরা কি? স্লোগানে স্লোগানে মুখরিত করতে হবে, শরীরের রক্তকে গরম করে আওয়াজ বুলন্দ করে আল্লাহর দরবারে দাঁড়িয়ে বলতে হবে। আজকে যারা কাদিয়ানীদের বিপক্ষে দাঁড়িয়ে স্লোগান দিবেন, আমার বিশ্বাস, আমাদের মুরব্বীদের কথা এটা যে আজকে যারা কাদিয়ানীদের বিরুদ্ধে হাত তুলবে, কাদিয়ানীদের বিরুদ্ধে কণ্ঠ তুলবে, ময়দানে মাহশারে আল্লাহ তার গর্দান উঠাইয়া দিবে, তার মাথা উঁচা করে দিবে। কেননা খতমে নবুয়তের কাজ যারা করে, আল্লাহ পাক তাদের ইজ্জত বাড়ায়, তাদের সম্মান বাড়ায়, তাকে আর্থিক সচ্ছলতা দান করে। সুতরাং আমার সময় কম, 1 ঘন্টা হয়ে গেছে, 5 মিনিটের ভিতরে শেষ করতেছি। আমি আপনাদের কাছ থেকে কিছু স্লোগান চাই, রাজি আছেন তো? এটা ইমানি স্লোগান। কি স্লোগান? আরে কথা কয় না, কি স্লোগান? এটা ইমানি স্লোগান, এটা আমার নবীর নবুয়তের স্লোগান। এই বৃদ্ধ বয়সে আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর খতমে নবুয়তের কাজ করতে গিয়ে রাত আর দিনকে একাকার করে দিচ্ছেন। সোহরাওয়ার্দী উদ্যানে আল্লামা আব্দুল হামিদ পীর সাহেবের নেতৃত্বে যদি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করার জন্য ডাক আসে, সমস্ত ব্যস্ততা ছেড়ে সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে কাদিয়ানীদেরকে কাফের বলে পুরা মাঠ মুখরিত করতে কে কে রাজি আছি? সবাই রাজি আছি? সবাই রাজি আছি? তা হাত নামান। এখন স্লোগান হবে, আমি বলবো কাফের কাফের, আপনারা বলবেন কাদিয়ানীরা কাফের। আমি বলবো নবীর পরে নবী নেই, আপনারা বলবেন সংসদে আনছে। পারবেন না ইনশাল্লাহ? পারবেন না? এটা বৈশা থেকে নবাবের মতো না, নবাবের মতো না, সবাই একসাথে দাঁড়িয়ে চিৎকার করে স্লোগানে স্লোগানে মুখরিত করো। আগে একজনে তাকবীর দাও, তাকবীর দাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কাফের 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 কাফের, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, কাফের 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 কাফের, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই, নারায়ে তাকবীর।
বসেন বসেন, কষ্ট হইছে? নবীর জন্য এইটুকু কষ্ট করতে রাজি আছি না? হ্যাঁ, এর থেকে বেশি করতে কষ্ট করতে রাজি আছি, ঠিক কিনা? তো মুহতারাম হাজিরিন, এ কারণে এলেম থাকা লাগবে। যদি